শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আরেকটি Sikha's vlogs তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা স্নান করে উঠেই আগে পুজোটা দিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তুলসী তল তুলসী পাটে গিয়ে জল দিয়ে একটু ধূপ দিয়ে আরতি করে নিয়ে তারপরে ঠাকুরের মন্দিরের সামনে, মানে মন্দির বলতে আমাদের যে সিংহাসন আছে ওটাই তো আমাদের কাছে এখন মন্দির, তাই না? তো সেইখানে গিয়ে পুজো টুজো করে তারপরে এসেছি। তারপরে এসেই সিঁদুর টিঁদুর পরে নিলাম, পরে একটু নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন বেরোলাম তখন নিজেকে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। সাজিয়ে গুছিয়ে নিয়ে বলতে একটু সিঁদুর পরা, চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে আর একটা ছোট্ট টিপ, তাই না? গৃহবধূদের আর কি এর থেকে বেশি। তো স্নান টান করে পুজো দিয়ে তারপরে দেখতেই পেলে যে একটু টিফিনটাও করে নিয়েছিলাম। আজকে টিফিনে করেছিলাম আন্ডা ভুর্জি, আন্ডা ভুর্জি করেছিলাম আর রুটি, তার সাথে চা। তো আমরা সবাই, আমি আর কাকিমা খেয়ে নিলাম আর হাজব্যান্ডকে প্যাক করে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে রান্নার আজকে সেরকম বিশেষ একটা তাড়া নেই। তো তাড়া নেই কারণ এইটাই, কারণ কচুর শাক আগের দিনকে যে রান্না করেছিলাম সেই সেদ্ধটা রেখে দিয়েছিলাম, আর ইলিশ মাছের মাথা। সত্যি কথা বলতে বন্ধুরা, রান্না পুজোর সময় না সত্যিই ঘটি বাড়ির মেয়ে বলে হয়তো জানি না, খুব মিস করি রান্না পুজোর রান্নাগুলো, খুব মিস করি। তো মিস করলে কি হয়েছে, কর্তামশাই তো আমার ঠিক আছে, সব কিছু জোগাড় করে এনে দিয়েছে, বলছে তোমার খা যেটুকুন যখন যেরম খেতে রান্না করতে ইচ্ছা করবে সেরমভাবে খেয়ে নেবে। তো এটা তো আলাদা কথা, মানে কখন কীরমভাবে রান্না করে খাওয়া সেটা তো ঘরে খাওয়াটা আলাদাই, কিন্তু রান্না পুজোর সময় পুজোর যে রান্নার একটা স্বাদ, সেই জিনিসটাই আলাদা হয়। দেখবে যে কোনো ঠাকুরের প্রসাদ একটা আলাদাই তার মানে স্বাদ হয়, কিন্তু পরে যখন ওই ওইটাই ওই রান্নাটাই আবার খাওয়া হয় সেইটার কিন্তু স্বাদ ওই রকম হয় না ঘরে রান্না করে খাওয়ার পর, তাই না? তো যাই হোক, এখানে মশলাগুলো না আগের থেকে সব রেডি করে রেখে দিয়েছিলাম। আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে সব একসাথে মিশিয়ে পেস্ট মতন করে মেখে রেখে দিয়েছিলাম জলের মধ্যে ভিজিয়ে। তারপরে ওটাকে দিয়ে কষিয়ে, আর কচু শাকটা অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে, সেই জন্য ঠান্ডাটা ছেড়ে গেছিলো। আর ইলিশ মাছের মাথাটা ভেজেও নিয়েছিলাম তার সাথে। এবার আস্তে আস্তে করে রান্না করে নেবো। একটা কথা কি বলো তো বন্ধুরা, যারা ইউটিউব করে না তাদেরকে হয়তো মানুষ ভালো চোখে দেখে না। হ্যাঁ বন্ধুরা, আগে ভাবতাম যে জিনিসটা সত্যিই খুবই ভালো, আর অনেক যারা করে ইউটিউব তারা জানে তার কতটা খাটে। ইউটিউব কেন, যে কোনো রিলস বানাতে বলো, যে কোনো ভিডিও করতে বলো, কতটা খাটতে লাগে। তো এটাই ভাবছি যে আপনারা যারা এরকম পেছন দিক থেকে অনেক রকম কমেন্ট করে থাকেন, অনেক কথা বলে থাকেন, শুধু আমাকে বলে না, মানে যারা এই প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদেরকে দেখুন, তারা যে ঘরে বসে বসে এই কাজগুলো করে না, অনেকটা সময় যায় তাদের পেছনে। সত্যি বন্ধুরা, আগে ভাবতাম কি একটা ফোন তো ফোনটা ধরে এরকমভাবে করে দিলেই হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, একটা মানে ভিডিও করার পেছনে না অনেকবার অনেক একই জিনিস অনেকবার করে করতে হয়, সেটাকে ভালো দেখানোর জন্যে, সেটা ভালো বোঝানোর জন্যে। তো প্লিজ বন্ধুরা, আগের থেকে কমেন্ট না করে, আগের থেকে না দেখে কমেন্ট কেউ করবেন না। নিজে জিনিসটা ফিল করুন আগে, যে একটা কাজ করতে গেলে ঘরের মধ্যে বসেই যে কাজটা করছি আমরা এই হাউসওয়াইফরা, কিছু কিছু হাউসওয়াইফরা মানে এর থেকে তো অনেক কিছু মানে অ্যাচিভ করেছে। আমরা তো সবে শুরু, পথ চলা শুরু করেছি, জানি অনেক কিছু এর থেকে মানে ঝড় ঝাপটা অনেক কিছু আসবে, কিন্তু তা সত্ত্বেও আপনারা যদি একটুখানি নিজেরা আমাদের মতন হাউসওয়াইফদের সাপোর্ট না করেন, তো বন্ধুর একে অপরকে সাপোর্ট না করি আমরা, তাহলে আমরা এগিয়ে যাবো কী করে? তার মধ্যে এইসব উল্টোপাল্টা কথা অনেকেই অনেক রকম কমেন্ট মানে আমার বলে না, অনেকের মানে যারা যারা বড় ইউটিউবার আছে, আমি তো দেখি অনেকের সব ম্যাক্সিমাম কমেন্ট পড়ি আমি, সেই জন্যই আজকে কথাটা বললাম। এমনি সাধারণ মানুষও অনেক বাজে চোখে দেখে যে ও ইউটিউব করে কি আর। যাই হোক, তো এইসব শুনে দেখে বুঝেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, না হলে লোক নিজের লক্ষ্যে পৌঁছানো যায় না। তো যাই হোক বন্ধুরা, এখানে রান্না করতে করতে প্রচুর গরম লেগে গেছে আমার, আর আমি বলছি পারছি না। আর কাকিমা ওই দিকে যেহেতু মানে টিভি চালিয়ে দিয়েছি, কাকিমা রোজ একটু করে বই দেখে। আর দেখো তোমাদের এইদিকে তাকিয়ে আমি করতে করতে আর পুরো গ্লাসটা ফুল করে ফেলেছি। যাই হোক, জল টল ভরে নিয়ে আমি আর কাকিমা একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো, আর পারছি না। কোল্ড ড্রিঙ্কস বলতে এটা সফট ড্রিঙ্কস। তো যাই হোক, খুবই মানে তেষ্টা তেষ্টা পেয়েছিল, তো আর পারছিলাম না, সেই জন্য ভাবলাম চলো দুজনে মিলে একটুখানি খেয়ে একটু রিলিফ নিয়ে নিই। সারাদিন ঘরের মধ্যে কে কে থাকে বলো তো? আমরা দুজনেই থাকি, আর ফড়িং আর ডায় এই বস, সরি ডায়না নামটা বেরিয়ে যায়, ডায়না নামটা কিছুতেই মন থেকে যেতে চায় না। অ্যাকচুয়ালি তুমি মনের কাছে যাকে রেখে দেবে না, তার নামটা বারবার বেরিয়ে যায়। তো চলো এখানে একটুখানি ড্রিঙ্কসটা খেয়ে নিই আর কাকিমার সাথে কথা বলি।
নাও
দেখো
একটু কোল্ড ড্রিঙ্কস খাও, গরমে আমিও খাবো। কেমন দেখছো বইটা? ভালো লাগছে?
চলো কাকিমাকে দিয়ে দিলাম, তারপরে আমি একটুখানি খেয়ে নিয়ে মনে হচ্ছে যেন গলাটার ভেতর দিয়ে যাচ্ছে না শরীরে, আর মনে হচ্ছে শান্তি শান্তি। সত্যি যে হারে রোদ্দুর উঠেছে না, মানে ভাদ্র মাসে এই সময় কাপড় জামাগুলো বাইরে দিতে হয়, রোদ্রে দিতে হয় আলমারির কাপড় জামা, কিন্তু দিতে পারি না। কী করবো, ফ্ল্যাট বাড়িতে থাকি সেকেন্ড ফ্লোরে যেহেতু, আর একদম পাঁচতলায় উঠে আবার ছাদের মধ্যে গিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্যেই দেওয়া হয় না। কিন্তু জানলা দিয়ে যেটুকুন আসে না, এমনি হাতের কাছে যেটুকুন জামা কাপড় পাই দিয়ে দিই, এক এক সময় দিই আবার এক এক সময় দিই না। চলো এখানে ভোলা মাছ রান্না করছি। দেখো দেখতেই পেলে প্রথমে একটুখানি দিয়ে দিলাম কালো জিরে, তার মধ্যে টমেটোটা দিয়ে। আমার একদম ভোলা মাছ ভালো লাগে না, জানি না কেন, আমার ভীষণ গন্ধ লাগে। কার কার ভালো লাগে একটুখানি বলো তো ভোলা মাছ? জানি না, হয়তো আমার, আমি তো রান্না তো ঠিকঠাকই করি, আর তার থেকেও বড় কথা হচ্ছে ভোলা মাছটা আমি বেশ কড়া করেই ভাজি, তারপরেও কেন গন্ধ ছাড়ে আমার, আমার নাকে লাগে, শুধু আমি বুঝতে পারি না, আমার মাছটাই ভালো লাগে না। তো এখানে মাছের ঝোলটা একদম পাতলা করে করেছি, বেশি ঘন করিনি, কারণ সেদিনকে মাছের ঝোলটা না অনেক তেলাপিয়া মাছের ঝোলটা সর্ষে দিয়ে করেছিলাম, খুব ঘন হয়ে গেছিলো।
তো যাই হোক, এখানে কাজটা সেরে নিয়ে এবার দেখো ভোলা মাছটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার সেদিনকে যেভাবে তাড়া ছিল, মানে গতকাল কি হয়েছে বল, অ্যাকচুয়ালি তাড়াটা এই জন্যেই ছিল কারণ ফড়িং আর বসকে এক টাইমে খেতে দিই আমি, দেড়টার মধ্যে খেতে দিয়ে দিই। আর ফড়িংকে যেহেতু হেয়ার কাট করাতে নিয়ে যাবে, সেই জন্যে না আমি ভাবলাম যে আগে খাওয়া এক দেড়টার সময়, দেড়টা না দুটোর সময় নিয়ে যাবে বলেছিল। তো আমি ভাবলাম যে দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম। আর এইখানে দেখো আমি ঘরে দু তিন দিন ধরে আপেল ছিল, তো আমি ভাবলাম আপেলগুলো এরকমভাবে নষ্ট হবে, খাওয়ার কেউ নেই। তো আমি সেই জন্য কী করেছি, আপেলগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি দেখলাম যে ইউটিউবে দেখলাম এরমভাবে আপেলের চাটনি আচার করলে না মানে চাটনি খুব ভালো হয়। তো যেহেতু দু তিন দিন ধরে এরকম বাইরে পড়েছিল আপেলটা, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, কিন্তু আপেলের চাটনিটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। কোনো সময় আমি তোমাদের সাথে শেয়ার করবো, হয়তো অনেকেই দেখেছো সেই যাই।
ফাইনালি আমার রান্নাটা শেষ হলো। আর এখানে দেখতেই পাচ্ছ চাটনিটা কীরকম হয়েছে জানাবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব চাটনিটা, আপেলের চাটনি। আর হচ্ছে এখানে মাছের তেল ভেজেছি, আমি আর কাকিমা খাবো। মাছটাকে হাফ হাফ করে নেবো। আর কড়াইতে এই জন্যই রেখেছি পরে যাতে গরম করা যায়। এটাতে তো ভাত রয়েছে। আর মাছের মাথা দিয়ে কালো কালো আসছে না, দাঁড়াও তো কেন সেরকম কালো কালো। হুম, কচুর শাকটা দেখো, এই যে কচুর শাকটা মাছের মাথা দিয়ে করেছিলাম। আর এখানে মাকে একটু পাঠিয়েছি, মানে শাশুড়ি মাকে। আর এখানে ভোলা মাছ, ভোলা মাছ পাঠাইনি কারণ মা ভোলা মাছ খায় না দেখে ভোলা মাছ পাঠানো হয়নি। তো চলো, কাকিমা এখন খাবে না বললো, তো তো কাকিমা এখন খাবে না বললো, সেই জন্যে পরে খাবো আমরা। তো চলো, আর এত গরম না, ভালো লাগছে না, একটুখানি ফ্যানের তলায় গিয়ে বসি। ফাইনালি কাজটা শেষ হলো, লাইটটা নেভাবো, একটুখানি গিয়ে বসবো আবার। এখানে বসো, একটু পরে আসছি আবার।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা বলতে কি প্রায় এখন আটটার কাছাকাছি হবে, তাও সন্ধ্যাবেলা বললাম তোমাদেরকে। যাই হোক, আর সন্ধ্যেবেলা একটুখানি কিছু তো খেতে লাগে না, তাই না? একটু মুড়ি বিস্কুট আর চা। তো চাটা বেশ কাকিমা বলে কি তুই ভালো করিস দুধ চাটা, তো সেই জন্য আমি চাটা করে নিলাম। আর তার সাথে দেখো মুড়ি আর বিস্কুট নেবো দুজনে মিলে, কারণ এগারোটার মধ্যেই খেয়ে নিই আমরা। তো এত সেই জন্য একটু হালকা পাতলা সন্ধেবেলাটা একটু মুখে দিতে লাগে, তাই জন্যে আমরা এরকমভাবেই দুজনে মিলে চা নয় মুড়ি এরকমভাবেই চলতে থাকে। আর তার সাথে কাকিমা মাঝে মধ্যে ছোলা নেয়, আমি তো খাই না ছোলা। তো কাকিমাকে বলছিলাম কাকিমা চায়ের পরটা না ভীষণ কীরকম হয়ে গেছে জল লেগে লেগে, তো তুমি একটুখানি রেখে দিও তো ভারতীদিকে দিয়ে দেবে। কাকিমা যেহেতু রোজ সকালবেলা আর বিকেলবেলা লিকার চাটা করে, আমরা খাই। কাকিমার হাতে লিকার চা খেতে খেতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। এবার তেমনি কাকিমাও আমার হাতে দুধ চা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের ব্যাপার। তো আমরা যখনই পারি মিলিয়ে ঝুলিয়ে কাজ করে নিই। আর এরা দুজন দেখো, আমি যেহেতু রান্নাঘরে এসেছি ভেবেছি খেতে দেবে, তো ওদের খাওয়ার টাইম হচ্ছে গিয়ে সাড়ে নটা থেকে দশটার মধ্যে। সকালবেলা দেড়টা থেকে দুটো আর রাত্রিবেলা সাড়ে নটা থেকে দশটা।
যাবা যাবা, আসো আসো, ফড়িং থাক, আসলে আসো আসো, ফড়িং বাজে মেয়ে, ফড়িং থাকুক।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চায়ের কালারটা দেখছো, সত্যি বলছি বন্ধুরা, চাটা দারুণ হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দুবার করে বললাম, আগের মতন অভ্যাসটা যাবে কোথায়, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।